তো আসি।
ঠিক আছে যাও।
আচ্ছা,
চড়ায় দাঁত ফেলাই দিমু তো।
আরে কি হয়েছে, কি চড়াবি? তোর বউ যে অন্যের সাথে পরকিয়া করে, এটা কি আমি একা? দেশে আরো মানুষের জিগা লাগে, তোর বউরে যাই জিগা বেটা।
ছাড়ো, তুমি আমাকে কি দিছো? টাকা পয়সা ধন সম্পদ হলে কি সবকিছু হয়ে যায়? এ পর্যন্ত আমি তোমার সাথে সংসার করতেছি, ভালোবাসা কাকে বলে এটা তুমি বুঝো? দেখে শুনে যাইও, আর ভিতরে খাবার দিয়ে দিচ্ছি, সেটা খেয়ে নিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নিবো আর তুমিও সময় মতো খেয়ে নেবে।
লাঞ্চ করতে কিন্তু দেরি করবা না।
আগে আমি সময় মতো খাবো, তুমিও খেয়ে নিও সময় মতো।
ঠিক আছে যাও।
ঠিক আছে, বাই।
কি রে দোস্ত, কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালো আছি, তোর কি খবর? হ্যাঁ ভালো আছি।
ভালো তো থাকবি দোস্ত, তোর তো ভালো থাকারই দিন।
আরে আমি ভালো থাকবো, তুই ভালো থাকবি না?
দোস্ত আমি তো সব জানি, একদিন ওর সাথে আমার পরিচয় করাই দিস।
পরিচয় হবি? চল যাই।
এখনো নিয়ে যাবি?
তুই যাবি?
হ্যাঁ চল যাই।
হাই, কেমন আছো?
ভালো।
আমার ফ্রেন্ড, তোমার সাথে পরিচয় করে দিই।
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি। ভিতরে আসো।
না ভিতরে না দোস্ত, তুই ভিতরে যা, আমি একটু বাইরে যাই, তুই সময় কাটা। আমার একটু না, আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে আসি।
তুই তাহলে থাকবি না আমাদের সাথে? ও আচ্ছা, তো আসি।
ঠিক আছে যাও।
আচ্ছা।
এই খারাপ টুটুল ভাই না, দেখছস শহরে চাকরি করে ভাব লয়, এত ভাব কই যাইব, বউ আর একজন লাগে টাঙ্কি মারে, এত ভাব দেয় কোনো লাভ নাই। আমি আর বলল একদিন কথা কইতে লইছিলাম, আমার ওই যেই অপমান করছে।
কি কস?
আরে বেটা কি কস মানে, ওই আমার যেই সব কথাগুলো বলছে সবার সামনে আমার অপমান করছে। বিচার ডাকছিল তো বিচারে আসলি না, তুই তো ঢাকা আসিলি।
ও
শালিশি ডেকে বেটা আমার যে অপমান করছে বেটা, আজ তোরা সারা দেবো না। আর বউ আর এক ছেড়ে ছাড়ার লাগে ইয়ে শুরু করে দিছে, আমি না দেখলে দেখবো কেটা বেটা। ওই দিন কেন দেখলাম আর বউ আর এই ছেড়ায় রুমের তো এক লগে বাইরে এলো।
এই কথা, চল এই সুযোগ হাতছাড়া করা যাবে না, ওর লগে একটু গানটা গাইয়ে চল চল।
আচ্ছা চল। সালাম ভাই।
এই তোরা না বলছো তুই আমার সামনে আসবি না, তুই আমার সামনে এসে আবার পতাকা কিসের জন্যে?
আর মিয়া পাওয়ার কমাইয়া দেখেন। আরে যেই বললে ওই দিনকার আমার অপমান করছেন, ওই বউ যে এখন অন্যর সাথে পরকীয়া করে মিয়া, ঢাকা কাম করে কি টাকা পয়সা রোজগার হয় না, বউ দিয়া ব্যবসা শুরু করছেন মিয়া, আবার আমার ভাব বললেন মিয়া।
এই মুখ সামনে কথা কো ফাজিল, চড়ায় দাঁত ফেলাই দিমু তোর।
এই বেড়া থাম। আরে কি হয়েছে, কি চড়াবি? তোর বউ যে অন্যের সাথে পরকীয়া করে, এটা কি আমি একা? দেশে আরো মানুষের জিগা লাগে, তোর বউরে যাই জিগা বেটা, থাপ পড়ছে দাঁত বেটা।
এই ফাজলামি কর, ফাজলামি করস তুই আমার সাথে না?
এই থাম, কি শুরু করছো?
চড়ায় তো দাঁত ফেলাই দিমু,
এই থাম, বউ পরকীয়া করে আবার তুই আমার চড়াই দাও, তোর সাহস কত বড়? মাথা নিচু করে পরে হাইটা যাবি, গ্রামে মাথা নিচু করে চলবি।
মাথা নিচু করে চলমু।
অবশ্যই অবশ্যই তুই মাথা নিচু করে চলবি।
এই তোর কথা মাথা নিচু করে চলমু আমি?
তুই আমার গ্রামের সবার সামনে তোর বউর জন্য অপমান করছো। তুই আমার স্যার, বাসায় গিয়া তোর বউরে জিজ্ঞাসা কর, মাথা নিচু করে চলবি। এই যা, শালা চোরের মার বড় গলা, আর বউ পরের সাথে পরকীয়া করে আর আমার সাথে ইয়া করে। হ্যাঁ আমি ছাড়বো না, ও আমার সাথে কত কিছু করছে, হ্যাঁ আমার অপমান করাইছে। এই আয় এইখানে।
ওইটা কি বললো? আমার বউ আমাকে এত ভালোবাসে, আমি ওকে এত ভালোবাসি। না না, এটা আমি মানতে পারবো না। বাসায় গিয়ে দেখি ব্যাপারটা কি হয়।
তুমি আসছো?
হ্যাঁ আমি আসছি।
এত দেরি করলে কেন?
ওই যে বন্ধুদের সাথে একটু চা খেতে খেতে দেরি হয়ে গেল।
আজকে কিন্তু আমার এখানে থাকতে হবে,
কি বলো, প্রবলেম হবে না?
ওই বাসায় আজকে আসবে না, থাকবে তো না?
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসো। তা তোমার কি অবস্থা?
এই তো ভালো আছি।
ভয় পাচ্ছ নাকি শুনি?
না না, কিসের ভয়?
আচ্ছা যাই হোক, তুমি কি খাবার সেটা বলো, তোমার জন্য কি রান্না করব?
না আমি কিছু খাবো না এখন।
কিছু খাবো না বললে হইলো?
না।
বলো না কি পছন্দ করো।
আরে না, আজকে কিছু খাবো না আমি।
ও আবার নুডলস পছন্দ করে, কিন্তু তুমি বললা না তুমি কি পছন্দ করো।
হ্যাঁ আমি ওটা করি, তবে আজকে কিছু খাবো না।
কি ব্যাপার, এই জুতা কার? এই জুতা তো আমার না।
খাবা না কেন?
না আমার এখন ভালো লাগতেছে, খাবো না।
কে আসলো এই সময় আবার? এক কাজ করো, তুমি বাথরুমে যাও, আমি দেখতেছি।
মাইশা, এই মাইশা, দরজা খোলো। দরজা খুলতে এত দেরি হলো কেন? ফোন কার এটা? বাইরে জুতা দেখলাম, জুতা কার এগুলা?
তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার।
ফালাও তোমার ফ্রেশ ফ্রেশ। ফোন কার এটা বলো। রুমে কে আসছে বলো।
রুমে কে আসবে? রুমে তো কেউ নাই।
রুমে কেউ নাই না? রুমে কেউ নাই। জুতা, মোবাইল এগুলো কোত্থেকে আসলো?
দেখো তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
আর রাখো তোমার খাবার দাবার। এটা কি? এটা এটা কি রুমের ভিতরে? এটা কি ঘরে কেউ নাই? তোমাকে কি আমি কোনো কিছুর অভাব দিছি?
ছাড়ো, তুমি আমাকে কি দিচ্ছ? টাকা পয়সা ধন সম্পদ হলে কি সবকিছু হয়ে যায়? এ পর্যন্ত আমি তোমার সাথে সংসার করতেছি, ভালোবাসা কাকে বলে এটা তুমি বুঝো? ভালোবাসা দিয়েছো তুমি আমাকে? ওর কাছে আমি যেটা পেয়েছি সেটা আমি তোমার কাছে পাইনি। সারাদিন তুমি কি করো? সে সকালে অফিসে চলে যাও, রাত শেষে বাসায় আসো। সময় দাও তুমি আমাকে। কি করব আমি? একা একা বোরিং লাগে, সময় কাটে না। আর তুমি বলতেছো কি এসব না?
একটা নারী কি চায়? তার স্বামীর ভালোবাসা, তাকে একটু সময় দোক। ফোন দিলে বলো যে ব্যস্ত, বারবার শুধু ব্যস্ততা দেখাও। বাসায় আসলে তোমার ল্যাপটপ, মোবাইল কন্টিনিউ বিজি থাকো। আমাকে কি তুমি সময় দাও? সে সময়টুকু তোমার হাতে থাকে না। কি করব আমি? আমাকে অপশনাল কিছু দেখাও। মাহি, তুমি এখন যাও। আজকের এই অবস্থাটা দেখে হয়তো বা তোমার মনে হচ্ছে যে আমি ভুল করতেছি, কিন্তু তুমি তোমার বিবেকটাকে প্রশ্ন করো যে ভুল পথে তুমি আছো, আর এই ভুল পথে তুমি আমাকে ঠেলে দিচ্ছ। আমি ইচ্ছা করে যাইনি, আমি আমার জায়গায় ঠিক আছি। নিজের বিবেককে প্রশ্ন করো, ঠিক আছে?